বলে না যে তোরা জারজ সন্তান, কিন্তু আসলে তারা জারজ না। একটু কিছু শব্দ চয়ন করতেই হয় কিছু বাস্তবতা বোঝাতে গিয়ে। তারা আসলে বারোচোদা, কিংবা ওই যে একটা আঞ্চলিক ভাষায় বলে না, অতি জাওড়া, আনা না সরি আতি জাওড়া। তো জারজ মানে তো হয়তো বাবার না অন্য কারো ওরস জাত, কিন্তু বারোচোদা বা আতি জাওড়া হলো একসাথে তার কে 12, 14, 7 জন 5 জন মানুষে জন্ম দিয়েছে এক এট এ টাইম। কার জন্ম দেওয়া, কার জন্ম দেওয়া, বাপের তো নয়, অন্য একজনেরও নয়, আসলে কার জন্ম দেওয়া সে নিজেও জানে না, তার মাও জানে না। তো প্রিয় বন্ধুরা, এটা কেন বললাম যে এই যে চিটার বাটপারদের বাবা যেমন অনেকগুলো থাকে, নানা, দাদা, খালা, ফুপু, মা অনেকগুলো থাকে। দেখবেন তাদের কেউ মারা গেলে ওই মারা যাক আর না যাক, তা আপনি তাদের কাছে টাকা পয়সা পাবেন, আপনি তাদের কোনো কাজের জন্য আপনার কাছে টাকা নিয়ে রেখেছে, তারা কিন্তু বলবে যে আমার নানি মারা গেছিল, কিন্তু মিথ্যা কথা। এই জন্যই বাটপারদের যেমন বাবা অনেকগুলো হয়, প্রথমেই আমি জিনিসটা একটু শুনতে খারাপ লাগলেও শ্রুতিকটু হলেও বলতে বাধ্য হয়েছি। ঠিক নানি, দাদা, ফুফু, তারপরে আপনার এই দাদি, এগুলো অনেকগুলো হয়। কারণ দেখবেন ওই যে বলবেন যে আপনি কোনো কাজের জন্য তাকে পয়সা দিয়েছেন বা তার কাছে আপনি পয়সা পাবেন, তারা এই চিটার বাটপাটটাকে মানে তাদের এই কন্টিনিউ রাখার জন্য তাদের নানিকে মেরে ফেলবে, দাদিকে মেরে ফেলবে, জ্যান্ত নানিকে মেরে ফেলবে, অথবা মরা নানিকে আবার জ্যান্ত করে আবার মেরে ফেলবে। কারণ ওই যে বলেছি, তারা জন্মই তো হচ্ছে তাদের একজন বাপ তো নয়, একজন জারজ তো নয়, মানে অন্য একজনের মাধ্যমে নয়, একসাথে 7, 8, 10 জনের মাধ্যমে জন্ম হয়েছে। তারা জানেই না, বা তার যে জানার সেও জানে না যে আসলে তার কজনের বা কার কে তার বাবা। প্রিয় বন্ধুরা, এই যে দেখবেন এই কারফিউ গেল কদিন আগে, কারফিউ তারা বলবে যে কি বলবে যে ভাই দেশের পরিস্থিতি ভালো না, বর্তমানে তো ব্যবসার অবস্থা ভালো না, হ্যাঁ, তারপরে বিভিন্ন জায়গায় বের হতে পারছি না, ব্যাংক বন্ধ, বিকাশ বন্ধ, দোকান বন্ধ, রাস্তা বন্ধ, গাড়ি বন্ধ। হ্যাঁ, আসলে এই বন্ধের সঙ্গে তার লেনদেনের দেনা পাওনার যে কাজটার জন্য আপনি তাকে নক করছেন সে কাজের ন্যূনতম কোনো সংযোগ নেই, বরং এগুলোকে সে শুধুমাত্র অজুহাত করে ফেলেছে।
তো এই চিটার বাটপাররা আপনার দেশে কারফিউ বলেন, দেশে করোনা বলেন, আর 2 দিন ধরে বৃষ্টি বলেন, আর বেশি রোদ বলেন, যে কোনো আর শীত বলেন, এরা যে কোনোকেই অজুহাত বানিয়ে ফেলবে। অথচ এগুলোর সঙ্গে আপনার লেনদেনের এই কাজটার, যে কাজটার কথা সে অজুহাত হিসাবে দিচ্ছে, কাজটার জন্য অজুহাত হিসাবে এগুলোকে ধরছে, এগুলোর সাথে সেই কাজটার কোনো সম্পর্ক থাকে না, অথচ সে নির্দ্বিধায় এগুলোকে অজুহাত বানিয়ে ফেলে। মূল কথা, তারা যে আসলে ওই যে প্রথম যে কথাটা বলেছি, একটা বাবার সন্তান না, একসাথে 8টা 10টা বাবার সন্তান। আসলে কার সন্তান সে নিজেও জানে না, যে জানার তেও জানে না, সেও জানে না। এইরকম মানুষগুলোই মূলত এই সমাজটাকে নষ্ট করছে, সমাজের ভারসাম্য নষ্ট করছে, সমাজের সামাজিকতা নষ্ট করছে, অর্থনৈতিক যেই একটা চেইন আছে সেই চেইনটাকে নষ্ট করছে। এদের জন্য মানুষের কে মানুষ বিশ্বাস করতে পারছে না, মানুষ মানুষের বিপদে মানুষের পাশে দাঁড়াতে ভয় পাচ্ছে। কারণ মানুষের ওই যে একটা কথা বলে না, কুমিরে কামড়ালে ঢেকি দেখলেও ভয় করে, চুন খেয়ে মুখ পুড়লে দুধ খেতেও ভয় করে, ঘর পড়া গরু সিঁদুরে মেঘ দেখলেও ডরায়। প্রিয় বন্ধুরা, আমাদের অবস্থা মানে বেশিরভাগ যারা এই বাংলা আমাদের এই সমাজে ভালো মানুষের সংখ্যাই বেশি, যারা এই ভালো মানুষগুলো রয়েছেন তারা এই ধরনের কিছু, ওই যে আবারও বলছি, বারো চোদা অথবা আতি যাওড়া মানুষ যাদের বাবা একটা না, তাদের জন্য এই সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে, সামাজিকতা নষ্ট হয়ে যাচ্ছে, মানবিকতা নষ্ট হয়ে যাচ্ছে, একে অপরের প্রতি মানুষের মমত্বতা নষ্ট হয়ে যাচ্ছে, অনুভূতি নষ্ট হয়ে যাচ্ছে। কারণ সে একটা অনুভূতি ক্রিয়েট করে যখন আপনার কাছ থেকে কিছু পয়সা নিচ্ছে, কিন্তু সে পয়সাটা যখন সে সময় মতো তার দেওয়া কথা মতোই, একবার নয় শতবার তার দেওয়া কথা মতোই যখন আপনাকে সে টাকাটা ব্যাক দিচ্ছে না, তখন ব্যাক তো দিচ্ছেই না, বরং অযথা অযৌক্তিক অজুহাত দেখিয়ে আপনাকে সেই টাকা না দেওয়ার সময়টা প্রলুব্ধ থেকে প্রলুব্ধতর করে যাচ্ছে। তখন এই মানুষগুলো আসলে এই সমাজের কীট বললেও কম বলা হবে। এই সমাজের সবচাইতে মানে ওই যে কিছু কিছু ক্ষেত্রে বলে না যেটা কন্ডম দুর্ঘটনায় জন্ম, আমি তো ওই যে বারোচোদা বললাম, এটা তাও তো একটু ভালো বললাম, হয়তো বা এরা কোনো ওই রাজবাড়ির কিংবা কোনো প্রস্টিটিউট, কোনো পতিতালয় জন্ম, খোঁজ নিয়ে দেখবেন নিশ্চিত। কারণ কোনো এক বাবার সন্তান, ভালো ঘরের সন্তান কখনো মানুষের কথা দিয়ে, শুধু টাকা পয়সার ক্ষেত্রে না, কোনো ক্ষেত্রেই মানুষকে কথা দিয়ে, অন্তত হ্যাঁ আমাদের বাস্তবিক ক্ষেত্রে কোনো কথা দিলাম যে আমি 1 ঘন্টা পরে আসছি, হয়তো একটু দেরি হতে পারে, এটা আলাদা জিনিস, কিন্তু আপনি সেখানে গেলেনই না, কিংবা আপনি শুধু কথা দেওয়ার জন্যই দিলেন, কাজ করবেন এরকম কোনো মানসিকতা নিয়ে কথা দিলেন না। আর টাকা পয়সার ব্যাপারে তো আপনাকে খুঁজে পাওয়াই যায় না। তো এইরকম মানুষগুলো আসলে বেঁচে থাকার অধিকার নাই, এদের জন্য খুব কড়া আইন করা উচিত। কারণ এই মানুষগুলো আসলে যখন আপনার কাছে আমি টাকা পাবো, আপনি আমাকে কথা দিচ্ছেন, আমি আর একজনকে কথা দিচ্ছি, আমি তখন ওই লোকটার কাছে ছোট হয়ে যাচ্ছি, ওই লোকটা হয়তো আরেকজনকে কথা দিয়েছে। ওই যে বললাম যে অর্থনৈতিক একটা চেইন মেনটেন হয়, এগুলো আমরা করতে পারছি। যাই হোক, ভিডিওটা ছোট করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।